হচ্ছে হাজি ড্রেস, জুব্বা, আপনি 1 বছর থেকে নিয়ে 15 বছর পর্যন্ত টোটাল সাইজ পেয়ে যাবেন। একদম ইউনিক পিস আছে। এর সঙ্গে আপনি এটাও এক পিস, ভিতরে আপনার হাফ কোট পাবেন প্লাস প্যান্ট পাবেন, 3 পিস ব্লেজার আছে। কিছু আপনি বিয়ের শেরওয়ানি পাবেন, একদম শেরওয়ানি মানেই তো আপনার এম ফ্যাশন, এম ফ্যাশন খুব ট্রেন্ডিং চলছে এটা এখন, ফুল কাজ একদম। এটা যেমন এই মার্কেটে এবছরে সব থেকে ট্রেন্ডিং সিকুয়েন্স একটা আইটেম আছে দেখুন, একদম ইউনিক পিস আছে। ঘেরগুলো দেখুন, আসুন আপনারা এলেই বুঝতে পারবেন। দেখুন কোয়ালিটি দেখুন, সিকুয়েন্সের মধ্যে বাচ্চাদের এটা খুব ট্রেন্ডিং সিকুয়েন্সের মধ্যে। এটা আপনি হয়তো ফোনে ঠিক বোঝা যাচ্ছে না, সামনে এলে বুঝতে পারবেন। সিকুয়েন্সের মধ্যে একটা আইটেম আছে দেখুন, এটাও সিকুয়েন্সের মধ্যে আছে।
সামনেই ঈদ, আর এই ঈদে আপনি চাইছেন মনের মতো শপিং করতে, কিন্তু কোথা থেকে কিনবেন আপনার পছন্দের কাপড় আপনি তা ভেবে উঠতে পারছেন না। আজকে আমরা দেব আপনাদের একটি সঠিক ঠিকানা, আর সেই ঠিকানা হলো এম ফ্যাশন। Hooghly র শিয়াখালা বাজারে তাজ মার্কেটের দ্বিতীয় তলে রয়েছে সব রকম ব্র্যান্ডেড কাপড়ের হিউজ কালেকশন নিয়ে এম ফ্যাশন। এখানে আপনারা পেয়ে যাবেন সব বয়সী ছেলে ও মেয়েদের সব রকম কাপড়। আপনাদের দেখাবো কালেকশন।
আসসালামু আলাইকুম। পুজোর আগে উদ্বোধন হয়েছিল এম ফ্যাশন। এম ফ্যাশন আজ 6 মাস অতিক্রম করলো। তো বেঙ্গল টাইমসের মাধ্যমে আমি পুজোর সময়তেও একটা ভিডিও ছেড়েছিলাম, আমি খুব ভালো রেসপন্স পেয়েছিলাম। আমি যেমন কিছু কালেকশান আপনাকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার কিডসের কালেকশান, বাচ্চা ছেলের। দেখুন এটা প্যান্ট শার্ট আছে, একদম ইউনিক পিস, এবং কাপড়ের কোয়ালিটিগুলো আপনি একবার দেখলে হাত দিলে ভেরিফাই করতে পারবেন। কোয়ালিটি দেখুন, কাপড়ের কোয়ালিটি দেখুন, একদম নিত্য নতুন আইটেম। আর দেখেন আইটেমগুলো আপনাকে আমি দু চারটে খুলে দেখাচ্ছি। আইটেমগুলো দেখুন, একদম ইউনিক পিস, পিসগুলো দেখুন আপনি।
কি রেট আছে?
এটা যেমন আপনার রেট আছে 529 টাকা, 529 টাকা, একদম RFD ডেনিমের কাপড় আছে এটা। আর দেখেন এই একটা আইটেম খুব ইউনিক পিস আছে একদম। এগুলো RFD জিন্সের প্যান্ট আছে, হোজেরি প্যান্টটা আপনি গেঞ্জি প্যান্টও পেয়ে যাবেন, ওগুলো রেট আর একটু কম পাবেন। এই একটা আইটেম দেখুন, ফুল স্লিভের মধ্যে আছে, একদম ইউনিক। আপনি দেখুন পিসটা,
রেটগুলো একটু বলবেন।
রেট এই যে দেখুন, এটা আছে 600, আপনি ফুল প্যান্টের সঙ্গে পাবেন এটা।
তার সঙ্গে অফার তো রয়েছে।
অফার আছে, সবসময় অফার পেয়ে যাবেন, গিফটও পাবেন অফারের সঙ্গে। একবার আসুন, পিসগুলো দেখুন আপনি। এই কাপড়গুলো আপনি হয়তো ফোনে ঠিক বুঝতে পারবেন না, কিন্তু কাপড়গুলো আপনি হাত দিলে অনুভব করতে পারবেন। সব ব্র্যান্ডেড মাল আছে, কোনো লোকাল মাল নয় এগুলো, সব ব্র্যান্ডেড মাল আছে। আইটেমগুলো আপনি দেখুন একবার, সব ব্র্যান্ডেড মাল এগুলো, কোনো লোকাল মাল আমি রাখি না, আমার কাছে সব ব্র্যান্ডেড মাল পাবেন আপনি।
রেট কি আছে এগুলো?
এটা রেট আছে আপনার ওই 500, 550, 600-র মধ্যেই আছে ফুল প্যান্টের সঙ্গে। হাফ প্যান্ট হলে একটু রেটগুলো কমে যাবে।
আচ্ছা, সব ঈদ উপলক্ষে নিউ কালেকশন।
সব ঈদের কালেকশান। যেমন এটা হাফ প্যান্টের সঙ্গে আছে, এটা আপনার যেমন 450 রেট আছে হাফ প্যান্টের সঙ্গে।
আচ্ছা আচ্ছা, এটা কম রেঞ্জের মধ্যে।
এটা কম রেঞ্জের মধ্যে আছে, কিন্তু কম রেঞ্জ বলে আপনি কোয়ালিটি খারাপ ভাববেন না, কোয়ালিটি একদম জেনুইন কোয়ালিটি পাবেন।
আচ্ছা, কত বছর থেকে ওগুলো?
এগুলো আপনি পাবেন 1 বছর থেকে নিয়ে আপনি 10 বছর পর্যন্ত সব সাইজ পেয়ে যাবেন, অল সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা,
একবার আসুন আপনারা, এলেই বুঝতে পারবেন। দেখুন কোয়ালিটি দেখুন, কাপড়গুলো আপনি না হাত দিলে ফিল করতে পারবেন না। সব ব্র্যান্ডেড আইটেম আছে, কোনো লোকাল মাল আমার কাছে নেই। এগুলো এটা যখন ওগুলো আপনি গেঞ্জি এতক্ষণ দেখালাম, কিছু শার্ট দেখাচ্ছি ফুল শার্টের সঙ্গে, ফুল প্যান্ট, জিন্সের ফুল প্যান্ট আছে, একদম ইউনিক পিস।
কি রেট আছে এগুলো?
এটা আছে আপনার 630 টাকা, একদম ইউনিক পিস। আপনি সাইজ পেয়ে যাবেন একদম 1 বছর থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত সব অল সাইজ পেয়ে যাবেন। দেখুন এই আইটেমটা দেখুন, ওটা ফুল শার্ট দেখালাম, এটা হাফ শার্টের মধ্যে আছে, একদম ইউনিক পিস।
বাচ্চাদের এগুলো সব
বাচ্চাদের সব বাচ্চা ছেলেদেরই এখন দেখাচ্ছি আমি। এবার কিছু পাঞ্জাবির কালেকশান আমি আপনাদের দেখাচ্ছি, বাচ্চাদের কালেকশান পাঞ্জাবির।
বাচ্চাদের
দেখুন একদম ইউনিক পিস, একটা আমি খুলে দেখাই, দেখালে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন পাঞ্জাবির কালেকশানটা দেখুন আপনি, একদম ইউনিক পিস। এর মধ্যে আপনি 6টা কালার পেয়ে যাবেন, পায়জামার সাথেই পেয়ে যাবেন, 6টা কালার পেয়ে যাবেন।
পাজামা এর সঙ্গে আছে। কি রেট আছে এটা?
এটা আপনি সাইজ আপনার মোটামুটি 550 থেকে 500, 550 থেকে আপনার ওই 700, 750-র মধ্যে স্টার্টিং প্রাইস এইগুলো।
Starting price,
এর থেকে কম রেটেরও পেয়ে যাবেন আপনি। এইটারই কালার দেখুন একটা, যেমন ফিরোজি কালার, ওই সেম ডিজাইন ফিরোজি কালার আছে।
colour variant.
একটা আলাদা ডিজাইন আছে দেখুন, এই ডিজাইনটাও এখন খুব ট্রেন্ডিং ডিজাইন।
M Fashion মানে তো পাঞ্জাবি হিউজ কালেকশন।
হ্যাঁ হিউজ কালেকশান, আপনি কালেকশানগুলো আপনি ইউনিক পাবেন, এগুলো আমাদের নিজেদের তৈরি, আপনি এই কালেকশান কোথায় পাবেন না। একটা হোয়াইটের মধ্যে দেখুন একদম ইউনিক পিস আছে।
কি রেট আছে এটা?
এটা রেট পড়বে আপনার 570 টাকা, একদম।
পাজামা সেট আছে সঙ্গে।
হ্যাঁ পায়জামার সঙ্গে একদম ভালো কোয়ালিটির পায়জামা পাবেন, আমাদের নিজেদের তৈরি, মানে চালু পায়জামা পাবেন না, কোয়ালিটি পাবেন। এগুলো কাপড়গুলো আপনি হাত দিলে এগুলো সব শার্টের কাপড় আছে, পাঞ্জাবির কাপড় নয়, 100% কটন আছে। এই একটা কালার দেখুন, এই কালারটাও খুব সুন্দর কালার, বাচ্চাদের খুব সুন্দর কালার।
ঠিক আছে।
এবার এই যে যেমন এটা আপনার জুব্বা হচ্ছে হাজি ড্রেস জুব্বা, আপনি 1 বছর থেকে নিয়ে 15 বছর পর্যন্ত টোটাল সাইজ পেয়ে যাবেন।
রেট কি আছে এটা?
রেট 700 থেকে স্টার্ট, সাইজের উপরে দামটা একটু ভ্যারিফাই, একটু সামান্য কিছু বাড়তে থাকবে। 700 থেকে স্টার্টিং প্রাইস, সাইজের উপর দাম বাড়বে।
নেক্সট
এবার আমি কিছু বড়দের কালেকশন দেখাচ্ছি, বড়দের পাঞ্জাবি।
পাঞ্জাবি। আচ্ছা,
বড়দের পাঞ্জাবি দেখুন, যেগুলো আপনি মার্কেটে পাবেন না। যেমন এই কালেকশনটা আপনি দেখুন, একদম ইউনিক কালেকশন, পিওর কটন। আমি জানি না ফোনে ঠিক বোঝা যাচ্ছে কি না, কিন্তু আপনি সামনে থেকে দেখলে আপনি বুঝতে পারবেন। এদিকে দেখুন এই একটা কালেকশন, এটা যেমন আপনার শার্ট কলারের মতো আপনার হাতে কফ আছে,
রেট কি আছে?
এটা হাতে কফ আছে। এটা রেট পড়বে আপনার 949। এটা আপনার শার্টেরই কাপড় আছে, আপনার 950 টাকার মধ্যে এটা আপনি পাবেন।
কাপড়ের কোয়ালিটি একদম জেনুইন পাবেন, স্টিচিং ফিনিশিং জেনুইন পাবেন। এটা যেমন এই মার্কেটে এবছরে সব থেকে ট্রেন্ডিং সিকুয়েন্স, সিকুয়েন্স দেখুন, এটা আপনার সিকুয়েন্স, এটা মার্কেটে এবছরে সব থেকে বেশি ট্রেন্ডিং।
আচ্ছা
এর মধ্যে আপনি 6টা কালার পাবেন।
আচ্ছা, রেট কি আছে এটা?
রেট পড়বে এটা আপনার 999, 999 দাম আছে। এর কোয়ালিটি এটা হচ্ছে 7 mm এর সিকুয়েন্স। এর একটা হালকা কোয়ালিটিও পাওয়া যায়, আমরা ওটা রাখি না, এটা একদম জেনুইন মাল আছে।
নেক্সট।
এই একটা আইটেম আছে দেখুন, এটা হচ্ছে আপনার বাংলাদেশি ডিজাইন, খুব ফ্যান্সি ডিজাইন। এর মধ্যেও আপনি 6টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, রেটগুলো একটু বলবেন।
পাঞ্জাবি এই একটা দেখুন আইটেম, এই একটা আইটেম আছে দেখুন, এটা আপনার 1049। এই একটা কম দামের আছে আইটেম, এটা একটু কম রেটের আইটেম আছে দেখুন, এটা আপনার 499, সরি এটা আপনার 449, 450 টাকা। 450 টাকা এই পাঞ্জাবিটা খুবই সুন্দর পিস, আপনি দেখুন 450 টাকায় প্রিন্টেডের শুধুমাত্র পাঞ্জাবি, পায়জামা আপনি পেয়ে যাবেন, সব রকম পায়জামা আলাদাভাবে নিতে হবে, পায়জামা সব পেয়ে যাবেন।
শুধুমাত্র পাঞ্জাবি না পাজামা? আচ্ছা, আলাদাভাবে নিতে হবে। ওকে,
এই একটা লিলেন কাপড়ের উপরে আছে, একদম পিওর 100% কটন, হিউজ কালেকশান।
একেবারে পাঞ্জাবির হিউজ কালেকশন।
আপনি এর মধ্যেও 4টে 5টা কালার পেয়ে যাবেন আপনি। ঈদে যেগুলো সবথেকে বেশি ট্রেন্ডিং, হোয়াইটের ওপরে আপনার আদ্দি কাপড়ের ওপরে, ক্যামব্রিক কাপড়ের ওপরে, যেমন হালকা গলায় ফ্যান্সি কাজ, এগুলো দেখুন একদম চিপ রেটে পাবেন আপনি। আপনার এটা মাত্র দাম আছে আপনার 599, 600 প্লাস ডিসকাউন্ট পাবেন, সাথে 5% ডিসকাউন্ট পাবেন, গিফট পাবেন। এছাড়া আসুন আপনি, এই যে তো হিউজ কালেকশান আছে, সব তো এত ভিডিওতে দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আপনারা এম ফ্যাশনে আসুন। এবার আমি কিছু বাচ্চা লেডিস, বাচ্চা মেয়েদের ফ্যান্সি ফ্যান্সি কিছু আইটেম আপনাদের দেখাচ্ছি। এগুলো দেখুন আপনার গেঞ্জি প্যান্টের উপরে, বন বেবি, একদম ফ্যান্সি গেঞ্জি কাপড়ের উপরে। প্যান্ট দেখুন হট প্যান্টের সঙ্গে, একদম ফ্যান্সি আইটেম, খুব কম দাম, চিপ রেট একদম। এটা রেট পড়বে আপনার 270 টাকা, একদম চিপ রেটের মধ্যে, প্লাস ডিসকাউন্ট পেয়ে যাবেন সাথে। আসুন, 5% discount, flat discount, 5% flat discount দিয়ে দেবো। এই একটা আইটেম দেখুন ফ্রকের মধ্যে, খুব ফ্যান্সি আইটেম আছে, এর সঙ্গে প্যান্টও আছে, সবের মধ্যে কালার পেয়ে যাবেন আপনি, দুটো তিনটে করে সবের মধ্যে কালার পেয়ে যাবেন। সিকুয়েন্সের মধ্যে বাচ্চাদের, এটা খুব ট্রেন্ডিং সিকুয়েন্সের মধ্যে, এটা আপনি হয়তো ফোনে ঠিক বোঝা যাচ্ছে না, সামনে এলে বুঝতে পারবেন। সিকুয়েন্সের মধ্যে এই একটা আইটেম আছে দেখুন, এটাও সিকুয়েন্সের মধ্যে আছে, বাচ্চা মেয়েদের, এটা আপনি পেয়ে যাবেন, সব সাইজ পেয়ে যাবেন।
ভালো ফেলতে দাও, ফেলতে দাও, ফেলতে দাও।
হ্যাঁ দেখেন সব সাইজ পেয়ে যাবেন, এগুলো সব সিকুয়েন্সের মধ্যে, সব কটা আইটেম দেখুন সিকুয়েন্সের মধ্যে আছে।
রেট কি আছে এগুলো?
এগুলো আপনি পেয়ে যাবেন আপনি 300 350 থেকে স্টার্টিং, আপনার 650 যেমন কোয়ালিটির ওপরে রেট, 300 থেকে স্টার্টিং 600 650-র মধ্যে পেয়ে যাবেন। এই একটা আইটেম আছে দেখুন, খুব ট্রেন্ডিং আইটেম, মাত্র এটার দাম আছে আপনার 339, 340 টাকা। আইটেম দেখুন একদম হটকেট আইটেম। এই একটা আইটেম আছে দেখুন, এটাও ঘের আপনি দেখুন, খুব ফ্যান্সি আইটেম আছে। এটার দাম আছে আপনার 560 টাকা। খুব ফ্যান্সি আইটেম, সব সাইজ পেয়ে যাবেন আপনি এগুলো। 1 বছর থেকে নিয়ে আপনি 8 বছর 9 বছর পর্যন্ত। এই একটা আইটেম আছে দেখুন, সব সাইজ পেয়ে যাবেন, অল সাইজ পেয়ে যাবেন। এই একটা আইটেম আছে দেখুন, একদম ইউনিক পিস। আপনি এম ফ্যাশনেই এগুলো পাবেন, অন্য কোথায় পাবেন না এইসব আইটেম, একদম ইউনিক পিস পাবেন। এই একটা আইটেম আছে দেখুন, একদম ইউনিক পিস আছে। ঘেরগুলো দেখুন, একদম বিশাল ঘের। এবার আমি কিছু হট প্যান্টের সঙ্গে সেট দেখাচ্ছি আপনাকে। দেখুন পিসটা দেখুন, একদম ইউনিক পিস, তার সঙ্গে hot pant plus capri set.
কি রেট আছে এটা?
এটা আপনার রেট পড়বে 550 টাকা। সব সাইজ পেয়ে যাবেন আপনি, 1 বছর থেকে নিয়ে 10 বছর পর্যন্ত সব সাইজ পেয়ে যাবেন। এই একটা আইটেম আছে দেখুন, এটাও আপনি একদম 1 বছর থেকে নিয়ে বড় পর্যন্ত টোটাল, এর মধ্যে 3টে 4টে কালার আছে। 1 বছর থেকে নিয়ে একদম বড় ফুল সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আমি তাড়াতাড়ি কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি আপনাকে, ভিডিও লং হয়ে যাবে নাহলে। দেখুন একদম ইউনিক পিস পাবেন। এই পিসটা দেখুন, খুব ইউনিক পিস, এরও 3টে কালার আছে। সব যে আইটেম দেখাচ্ছি সবের মধ্যে 3টে 4টে করে আপনি কালার পাবেন। পিস দেখুন, এই একটা আইটেম দেখুন, এত আইটেম যে আপনাকে আমি সবকটা ভিডিওতে দেখানো সম্ভব না। এর প্যান্টটা দেখুন, একদম ইউনিক পিস পাবেন। প্যান্টের ডিজাইনটা দেখুন, আপনি এম ফ্যাশনই পাবেন, এছাড়া এসব আইটেম আপনি কোথায়ই পাবেন না। এই একটা আইটেম দেখুন, আপনারা আসুন, ডিসকাউন্ট নিয়ে যান, সাথে ডিসকাউন্ট 5% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। আসুন এম ফ্যাশনের আইটেমগুলো দেখুন। এই একটা আইটেম আছে দেখুন, এটা হচ্ছে জ্যাকেট সেট। এর সঙ্গে আপনি এটা জ্যাকেটের মতো আছে, লং জ্যাকেট, তার সঙ্গে আপনি প্যান্টও পেয়ে যাবেন। পুরো 3 পিস স্যুট আছে এটা। এই আইটেমটা দেখুন, এটাও আপনি 1 বছর থেকে নিয়ে পুরো ফুল সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, একদম বড়দের।
কি রেট আছে এটা?
এটা রেট পড়বে আপনার, স্টার্টিং প্রাইস আছে এটা আপনার ওই 1200-1300 থেকে স্টার্টিং পাবেন, বড়দের একদম ফুল সাইজ পর্যন্ত পেয়ে যাবেন এই আইটেমটা। এই একটা এটা দেখুন, এবছরের ট্রেন্ডিং আইটেম, এটা কম রেটের মধ্যে আছে আপনার। এটা রেট আছে মাত্র 600 টাকা। 600 টাকায় কত সুন্দর একটা আইটেম দেখুন, ফুল কাজ পুরো। এর সঙ্গে আপনি পায়জামা পাবেন। এই একটা আইটেম আছে দেখুন, 600, এটা রেট পড়বে আপনার 600-এর একটু কমই পড়বে। লেডিস বড়দের ফ্রি সাইজ আইটেম দেখাচ্ছি, এগুলো আপনার আনস্টিচ চুড়িদার পিস, একদম ওয়ার্কের আছে দেখুন। এই যে ক্যাটলগ, একদম নিত্য নতুন ডিজাইন, খুব কম রেটের মধ্যেই আছে এগুলো আপনার। এটা আছে আপনার 999, 999, 999। এটা অল ওভার কাজ, একদম পুরো দুপাট্টায় ফুল কাজ পাবেন, অল ওভার কাজ আছে। এটা কালার দেখুন, এই একটা কালার কম্বিনেশন আছে আপনার। এটা যেমন আইটেম দেখুন, একদম লেটেস্ট আইটেম এবছরে, সিকোয়েন্স লেডিসে, সিকুয়েন্স প্লাস আপনি ডিজিটাল প্রিন্ট, একদম হটকেট আইটেম এবছরের। বড় দুপাট্টা আছে, একদম বিশাল দুপাট্টা। দেখেন সিকুয়েন্স প্লাস আপনার ওয়ার্ক আছে সামনে, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকুয়েন্স। এর দুপাট্টাটাও আপনি অনেক বড় দুপাট্টা পেয়ে যাবেন। এগুলো আছে আপনার রেডি। এবার আপনি গণপতি, লাডো, প্রিমিয়াম ওগুলোও পেয়ে যাবেন। অত তো দেখানো ভিডিওতে সম্ভব নয়, সব আইটেমই পেয়ে যাবেন। কিছু আমি রেডি কিছু আইটেম, প্লাজো সেট, নাইরা, সারারা, গারারা, কিছু আমি আইটেম আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই একটা আইটেম আছে লেডিসের, দেখুন এটা পুরো সারারার উপরে আছে, এটা সারারা প্যান্ট আছে সাথে। আর দেখেন বড় ঘেরে সারারা প্যান্ট আছে সাথে, এর আপনি দুপাট্টা পেয়ে যাবেন। প্লাস আপনি এটা দেখেন পুরো ইউনিক পিস পাবেন আপনি, এটা পেয়ে যাবেন। এটার কালার আছে দেখুন, অনেক আইটেম আছে, সায়রা, নারারা, গারারা সব পেয়ে যাবেন আপনি। এই একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে। এগুলো দেখুন, এগুলো আপনার আনস্টিচ আপনার সালোয়ার স্যুট আছে এগুলো। এই একটা আইটেম আছে দেখুন, এই একটা আইটেম আছে দেখুন, এই একটা আইটেম আছে দেখুন। এছাড়া আপনি লেহেঙ্গাও পেয়ে যাবেন, খুব হাই কোয়ালিটি ভারী লেহেঙ্গা এখানে পেয়ে যাবেন। এর মধ্যেও কালার ভেরিয়েশন পেয়ে যাবেন আপনি, কালার ভেরিয়েশন অনেকগুলো কালার পেয়ে যাবেন লেহেঙ্গারও। কিছু আমি ফ্যান্সি শাড়ি দেখাচ্ছি, বেশ কিছু শাড়িতে আছি, যেমন দেখুন ফ্যান্সি শাড়ি, এর মধ্যে 6টা কালার পেয়ে যাবেন, এর মধ্যেও কালার পেয়ে যাবেন, এর মধ্যেও কালার পেয়ে যাবেন, সব ফ্যান্সি শাড়ি। দেখেন সব ফ্যান্সি আইটেম পাবেন। এই শাড়িটা আপনি দেখুন পুরো হ্যান্ডের ওয়ার্ক, খুব ইউনিক পিস আছে শাড়িটা দেখুন, একদম ইউনিক এম ফ্যাশনই পাবেন এগুলো। আপনি আসুন, 5% ডিসকাউন্ট নিয়ে যান, সাথে গিফট কিছু নিয়ে যান। এর কালার কম্বিনেশন দেখুন। এছাড়া আপনি সুতির সব বন্দনা, মিনু, মালা, সুতির অল আইটেম, ছাপা শাড়ি, সুতির কাজ করা শাড়ি, সব আইটেম পেয়ে যাবেন। এছাড়া আপনি জামদানি পেয়ে যাবেন, দেখুন তাঁতের জামদানির উপরে এটাও পেয়ে যাবেন। মিনুগুলো এটা বন্দনা শাড়ি আছে, কিছু মিনু শাড়িও পেয়ে যাবেন। মিনু ছাপা শাড়ি আছে দেখুন, ভালো ভালো একদম রিজনেবল রেটে পাবেন মিনু শাড়ি। হ্যাঁ দেখেন এটা যেমন আপনার বন্দনা শাড়ির আপনার এটা আপনার 299, 300 টাকায় এম ফ্যাশনই পাবেন। এছাড়া প্লাস ডিসকাউন্ট, সাথে ডিসকাউন্ট আমি দেবো, প্রত্যেকটা মালই ডিসকাউন্ট পাবেন।
বেনারসি শাড়িও পেয়ে যাবেন, বিয়ের বেনারসি শাড়ি, সায়া, ব্লাউজ, অল আইটেম পেয়ে যাবেন। এবার কিছু আমি মেন্স ছেলেদের জিন্স প্যান্ট, টি শার্ট, আপনার শর্ট কুর্তা, পাঞ্জাবি তো দেখালাম আপনাকে, কিছু শার্ট দেখাবো, কিছু টি শার্ট দেখাবো। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন আপনি, পিওর কটনের, লিলেনের ওপরে পাবেন এবং জিন্সগুলো পাবেন একদম ব্র্যান্ডেড কোম্পানির জিন্স পাবেন, কোনো লোকাল ব্র্যান্ডেড মাল পাবেন না, সব ব্র্যান্ডেড কোম্পানির পাবেন। এই যে কিছু শার্টগুলো আপনি দেখুন, ফুল হাতা, ফুল স্লিভ শার্ট আছে এগুলো আপনার। আপনি আসুন, ভিডিওতে অত দেখানো সম্ভব নয়, একবার আসুন, এগুলো দেখুন, আইটেম দেখুন। এগুলো আপনার জিন্সের ওপরে আপনার ব্র্যান্ডেড কোম্পানির বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনি, ব্র্যান্ডেড জিন্স পাবেন, এমনি ফর্মাল প্যান্ট পাবেন, সব আইটেম পেয়ে যাবেন জিন্সের ওপরে আপনি। এগুলো সব ব্র্যান্ডেড জিন্স আছে। আপনি আসুন, ডিসকাউন্টের অফার নিয়ে যান, সাথে ডিসকাউন্টও নিয়ে যান। এগুলো কিছু শার্ট আছে দেখুন, শার্টের আইটেম দেখুন। কিছু আপনাকে টি শার্ট দেখাচ্ছি দেখুন, হিউজ স্টক। এম ফ্যাশন মানেই আপনি হিউজ স্টক পাবেন, হিউজ স্টক এবং আপনি ফ্যাশনেবল মাল পাবেন, একদম নিত্য নতুন হিউজ স্টক মাল পাবেন। এবার কিছু আমি আপনাকে জহর কোট, শেরওয়ানি, আপনার ব্লেজার, থ্রি পিস ব্লেজার, এটা যেমন দেখুন জহর কোট আছে, জহর কোট দেখালাম, খুব চিপ রেটে পাবেন আপনি। এটা আপনার দাম আছে 600 টাকা। এর মধ্যে কালার ভ্যারিয়েশন পেয়ে যাবেন, আরও কম রেটেরও পেয়ে যাবেন, আরও হাই রেটেরও পেয়ে যাবেন, কোয়ালিটি ওয়াইজ রেট হয়। এই একটা ব্লেজার আছে, থ্রি পিস ব্লেজার, একদম ইউনিক পিস আছে। এর সঙ্গে আপনি এটাও এক পিস, ভিতরে আপনার হাফ কোট পাবেন প্লাস প্যান্ট পাবেন, থ্রি পিস ব্লেজার আছে। কিছু আপনি বিয়ের শেরওয়ানি পাবেন, একদম শেরওয়ানি মানেই তো আপনার এম ফ্যাশন। এম ফ্যাশনে এলেই আপনি শেরওয়ানি অফুরন্ত, আপনি সব ভিডিওতে দেখানো সম্ভব নয়, এর অনেক আইটেম পেয়ে যাবেন। এই একটা শেরওয়ানি দেখুন, খুব ট্রেন্ডিং চলছে এটা এখন, ফুল কাজ একদম, খুব ট্রেন্ডিং শেরওয়ানি আছে। এছাড়া আরও অনেক শেরওয়ানি পেয়ে যাবেন। কিছু এর সঙ্গে আপনি বিয়ের পাগড়ি, যেগুলো পাগড়িও পেয়ে যাবেন আপনি, কিছু পাগড়ি এই শেরওয়ানির সঙ্গে আপনি বিভিন্ন রকম পাগড়ি টাগড়ি, এর সঙ্গে দুপাট্টাও পেয়ে যাবেন, শেরওয়ানির দুপাট্টাও পেয়ে যাবেন, পাগড়ি। এম ফ্যাশনে এবারে পুজোর সময় একটা অফার চালু করেছিলাম। এবারে আমি রোজার মাসে মানুষকে খুশি করার জন্য একটা ফ্ল্যাট 5% ডিসকাউন্ট রাখছি। এই নয় যে আপনার দাম বাড়িয়ে, ন্যায্য দামের ওপরে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট, এছাড়া গিফটও আছে। আপনারা এম ফ্যাশনে আসুন, প্রাইসগুলো ভেরিফাই করুন, কোয়ালিটিগুলো দেখুন। কোয়ালিটিগুলো আমি দেখালাম যতটা পেরেছি ভিডিওতে, কিছু কোয়ালিটি দেখিয়েছি আমি। এবং আপনি আসুন, অ্যাড্রেস আছে আপনার শিয়াখালা মসজিদের সামনে, শিয়াখালা তাজ মার্কেট দ্বিতলে, দোতলায় আসবেন এবং কোয়ালিটি পাবেন।
অ্যাড্রেসটা কি আছে?
এখানে আপনি পাঞ্জাবি, শেরওয়ানি, টোটাল গার্মেন্টসের টোটাল আইটেম আপনি পেয়ে যাবেন।
সব রকম। এত তো দোকান আছে, আপনার দোকানে কেন আসবে?
কোয়ালিটি, বারবার একটাই কথা বলবো, কোয়ালিটি প্রাইস। কোয়ালিটি দেবো আপনাকে কম রেটে, প্রাইস থাকবে ন্যায্য, প্লাস ডিসকাউন্টটা একদম ফ্ল্যাট 5% ডিসকাউন্ট মানে ভাববেন না 5%, কিন্তু ডিসকাউন্টটা একদম মানে প্রাইসটা রিজনেবল লেগে তার উপরে মানুষকে একটা খুশি করার জন্য ডিসকাউন্টটা রাখা আছে।
এমন নয় যে দাম বাড়িয়ে।
না এমন নয় দাম বাড়িয়ে নয়, দাম রিজনেবল রেট প্লাস ডিসকাউন্ট।
আর সব রকম ফ্যাশনেবল ড্রেস পাবে, লেডিস।
অল আইটেম আপনি panjabi, sherwani, ladies, gents, total আপনি টোটাল আইটেম পেয়ে যাবেন। বেডশিট, লুঙ্গি, লুঙ্গিরও অনেক রকম আইটেম আমি ইসমাইল, আপনার চাঁদ কোম্পানি, সায়াদা টায়াদা সব লুঙ্গি, অল লুঙ্গিরও ভ্যারাইটি পেয়ে যাবেন।
কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
কন্ট্যাক্ট নাম্বার আছে 7003417294। আপনারা একবার আসুন, এসে আমার এম ফ্যাশনের কোয়ালিটিগুলো একবার যাচাই করে যান, রেটটা যাচাই করে যান, পছন্দ হলে নেবেন। একবার অনুরোধ করবো আপনাদের ঘরে আসার জন্য।